Phulmala-তে নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি। এবারও সেই শাড়ি। শাড়িতে সাধারণত আমি তো বিভিন্ন রকমের ফুলের ছবি আঁকি, আপনারা দেখেছেন। আপনাদের কেমন লাগছে প্লিজ জানাবেন। আর আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সে ভিডিওটা একটু অন্য রকমের। যারা শাড়িতে ছবি আঁকতে চান কিন্তু ছবি আঁকার সাথে কোনোভাবেই তাদের সম্পর্ক নাই, ছোটোবেলা থেকে কখনোই ছবি আঁকে নাই, কিন্তু আমরা বিভিন্ন সময়ে ছোটোবেলায় যে কোনো রকমের ছবি স্কুলে হোক বাড়িতে হোক এঁকে থাকি, তাই না? এরকমের ধারণা হলেই আজকের ভিডিওটা তাদের কাজে লাগবে। তো আজকের ভিডিওটা হলো সার্কেল, ওভাল, লাইন এরকম ফর্ম দিয়ে আঁকবো, পেন্সিল ইউজ করবো না, সরাসরি ব্রাশ দিয়ে শাড়ির উপর ছবি আঁকবো। তো প্রথম থেকে যদি দেখতে থাকেন, ছবি আঁকতে পারেন বা না পারেন শাড়িতে আপনাদের কাজে লাগবে, একরকমের ধারণা তৈরি হবে। আর ছবি আঁকার ক্ষেত্রে, শাড়িতে ছবি আঁকার ক্ষেত্রে বিশেষ করে রঙের ধারণা আপনাদের অবশ্যই থাকতে হবে। কোন রঙের পরে কোন রঙটা দিলে কেমন লাগে, এই ধারণাটা যদি আপনাদের থাকে তাহলে আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। তো প্রথম থেকে দেখতে থাকুন। আর আজকের ভিডিওতে আমি কিন্তু কোনো রকম পেন্সিল ব্যবহার করিনি, সরাসরি ব্রাশ দিয়ে যে সার্কেল, ওভাল এগুলো এঁকেছি। আর পুরো শাড়িটা পরে দেখাবো। পাড়ে যে নকশাটা দেখতে পাবেন সেটা হলো ব্লক দিয়ে করেছি, আর আঁচলে যে ড্রয়িংটা সেটা হলো পুরোটাই হাতে করা, সার্কেল তারপর ওভাল, বিভিন্ন রকমের রেখা দেখতে পাবেন, এগুলো পুরোটাই হাতে করা। তো আপনারা শুরু করেন, শুরু করলেই হয়ে যাবে। আর আর দেখতে থাকেন, দেখতে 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 আপনাদের একটা ধারণা তৈরি হবে যে কোন রঙের পরে কোন রঙটা দিলে কালার কম্পোজিশনটা সুন্দর হবে, আপনাদের এই ধারণা তৈরি হয়ে যাবে। আর সাবস্ক্রাইব যারা এখনও করেন নাই করে রাখেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের আমি দেখাবো। আর আপনারাও নিজের শাড়ি নিজে তৈরি করে ফেলতে পারবেন। সামনে তো ঈদ আসছে, তারপর পয়লা বৈশাখ, বিভিন্ন রকম প্রোগ্রাম বাংলাদেশে তো লেগেই থাকে। তো নিজের শাড়ি যদি নিজে তৈরি করতে পারেন সেটা তো খুব ভালো লাগবে। আর পরবর্তীতে আপনি যদি কাউকে উপহার হিসাবে শাড়ি দিতে চান, নিজের শাড়ি যদি করে দেন তাহলে সেই শাড়ির মূল্য হবে অন্যরকম। তো দেরি না করে আমার ভিডিও আমি শুরু করে দিই। আর কেমন লাগছে জানাবেন, আর সাবস্ক্রাইব করার জন্য অনেক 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 ধন্যবাদ আপনাদের।
তো মাঝখানে যে ড্রয়িংটা এটা আমি আগেই করে নিয়েছি। তো আশেপাশে যে সার্কেলগুলো আছে, এই যে এভাবে প্রথমে ব্রাশ দিয়ে একটা সার্কেল তৈরি করে নেবেন, তারপরে এর পরের অংশ ভরাট করে নেবেন, আর জল আর রং ভালো করে মিশিয়ে নেবেন, না হলে রংটা উঁচু উঁচু হয়ে থাকবে, পরবর্তীতে রংটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবে আমি করে নিচ্ছি। আর একটার পর একটা করবেন, রংটা যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু আর এরকম ট্রান্সপারেন্ট অবস্থা আপনি রাখতে পারবেন না, ভারী হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। একবারে এক বসাতেই আপনার কাজটা শেষ করে নিতে হবে।
এই মাঝখানের ফুলটাও ওই রকমই ড্রয়িং ছিল, এরকম তেমন কিছু না। আর লালের পরে আমি দিয়েছি কমলা রং, কমলা রঙের পরে আমি দেব হলো লেমন ইয়েলো। তো এই যে এই ঠিক এভাবে একটার পর একটা সার্কেল এঁকে এঁকে পাশে ভরাট করে নিয়েছি। আর এই ডিজাইনগুলোর না কোনো গ্রামার নাই, আপনার মনের মতন করে যে কোনো রকমের ডিজাইন করতে পারেন। এখানে আমি সার্কেল ইউজ করেছি, আপনি হয়তো ওভাল ইউজ করতে পারেন, ট্রায়াঙ্গেল ইউজ করতে পারেন, অথবা ফুল ফল লতা পাতা যে কোনো একটা ফর্ম আপনি ব্যবহার করতে পারেন। এরকম ড্রয়িংগুলো করে করে নিয়ে আপনি চিন্তা করবেন যে ভিতরটা ভরাট করব নাকি বাইরেরটা ভরাট করব। হ্যাঁ, এরকম দেখতে থাকেন, তখন আপনারও একটা ধারণা তৈরি হবে। আর আপনিও প্র্যাকটিস করে নিতে পারেন। যদি কাপড়ের উপর সরাসরি করতে ভয় পান তাহলে কাগজের উপরে আগে কলম দিয়ে তৈরি করে নিতে পারেন, যেন হাতটা ফ্রি হয়ে যায়। হ্যাঁ, তো এইরকম আমি অনেকগুলো কাজ করেছি, সেই জন্য আমি একেবারেই ভয় পাচ্ছি না। একেবারে প্রথম থেকেই আমি ব্রাশ দিয়ে রং দিয়ে এরকম ডিজাইনগুলো করে নিয়েছি। একেবারে এই মাঝখানেরটা ছিল লাল, ওইখানে একটা ফুলের ফর্ম ওটা আমি দেখাচ্ছি। আর পাশে যেটা, এটা সার্কেল দিয়ে পরবর্তীতে আমি চিন্তা করব। আসলে আমি প্রথম থেকে প্ল্যান করে কোনো কাজ করতে পারি না, তো কাজ করতে করতে একটা ধারণা তৈরি হয়ে যায় যে এরকম। ঠিক দেখেন মাঝখানে ফুল এরকম এঁকেছিলাম, আর চারপাশে আমি সার্কেল দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এখন করব হলো অরেঞ্জের পরে, মানে কমলা রঙের পরে আর একটা ডিজাইন, প্রথমে একটা লাইন দিয়ে, এটা দেখেন আমি বললাম কোনো পেন্সিল আমি কিন্তু ব্যবহার করি নাই। পেন্সিল ব্যবহার করলে দেখা যাবে যে ওই রঙটা দেখা যাবে, ওটা দেখতে ততটা ভালো লাগবে না। হলুদ রং দিয়ে লাইনটা করার পরে আমি এখন একটা বক্র রেখা যেটাকে বলে আঁকা বাঁকা রেখা, ওটা করে নিব। তারপরে ওই রেখার ভিতরে আমার ইচ্ছে মতো, এখন আমার কোনো প্ল্যান নাই, আগে রেখাটা শেষ করি, তারপরে আমি চিন্তা করব, আপনাদের দেখাবো কিভাবে ডিজাইনটা করব রেখার ভিতরে। হয়তো এটাই শেষ, আঁকার পরে বুঝতে পারবো আসলে কাজ করতে হবে কি না। এটা তো বললাম রং আর জল দিয়ে ভালো করে রংটা মিশিয়ে নিতে হবে, নাহলে রং শক্ত হলেও সমস্যা হবে আর পাতলা হলেও সমস্যা হবে। যেরকম করে আঁকা বাঁকা করে করে চারপাশে ডিজাইনটা করে নিচ্ছি। এই প্রায় শেষ, চারপাশে আমার ডিজাইন করা শেষ। এর ভিতরে এখন আমি একটা ডিজাইন করবো, এর আগে বললাম। এই যে এই যে এভাবে চারপাশে করে নিয়েছি। এখন এর ভিতরে আমি পাতার মতন করে একটা ডিজাইন করব।
ঠিক এভাবে পাতার মতন করে মনে হচ্ছিল যে আমি একটা দেখি কোনো কিছু করতে পারি কিনা। আসলে প্রথম থেকে তো প্ল্যান করা থাকে না, আঁকতে আঁকতে একটার পর একটা রং আর রেখা তৈরি হতে থাকে। এই যে এরকম এর আগে যেরকম ড্রয়িং করে মাঝখানে ভরাট করেছিলাম, এখানেও হলো পাতার চারপাশে রং দিয়ে ভরাট করে নিচ্ছি। যেভাবে পুরোটাই চারপাশে একটা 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 করে ড্রয়িংগুলো করে নেব। দেখেন আস্তে আস্তে আমার ড্রয়িংটা বড় হতে থাকছে। মাঝখানে একটা ছিল, তারপরে সার্কেল, এখন হলো পাতা দিয়ে ড্রয়িং করছি। এই ড্রয়িংগুলো আপনার নিজের উপরে নির্ভর করবে, আপনি যে কোনো রকমের ড্রয়িংই করতে পারেন এখানে। ঠিক এইভাবে ভরাট করে নিয়েছি। এরকম করে চারপাশে একটার পর একটা, আপনার জায়গা যদি বড় থাকে তাহলে বড় করে ডিজাইন করতে পারেন, আর জায়গা যদি ছোট থাকে তাহলে ছোট করে ডিজাইন করে নিতে পারেন। আমি এগোচ্ছি একটা একটা করে পাতার, একবারে ডানে একবার বামে, কারণ হলো একবারে করলে দেখা যায় যে রঙটা হঠাৎ করে পড়ে যেতে পারে। এভাবে প্রায় শেষের দিকে চলে আসছে এই পাতার ফর্ম দিয়ে যে ড্রয়িংটা। তো মাঝখানে হলো লাল রং, তারপরে কমলা, হলুদ, তারপরে আমি ভাবছি যে সবুজ দিব। আগে ড্রয়িংটা শেষ করে নিই, তারপরে দেখাবো আপনাদের রঙের কম্পোজিশান, তারপরে ড্রয়িং কম্পোজিশান, দুইটা একসাথে এগোবে আস্তে আস্তে করে। আর ড্রয়িং করার সময়, কালার করার সময় একটু খেয়াল রাখতে হবে, হঠাৎ করে রং কিন্তু পড়ে যেতে পারে, সেই জন্য খুব খেয়াল করে কাজটা করবেন, তাড়াহুড়া করা যাবে না। আস্তে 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 যে চারপাশে আমি এই ড্রয়িংটা করে নিলাম। শুকানোর পরে মাঝখানে অন্য রঙও দিতে পারি, কোনো গোল্ডেন কালার অথবা সিলভার, যে কোনো একটা রং, সেটা পরে দেখা যাবে। এরপরে বললাম না সবুজ রং দিব, এটাও পাতা দিয়ে অথবা যে কোনো ফর্ম দিয়ে আমি আঁকতে পারি, যেগুলো কিন্তু ফ্রি হ্যান্ড লাইন, কোনো সার্ক কম্পাস কিংবা অন্য কোনো কিছু ইউজ করি নাই, সরাসরি আমি ড্রয়িংটা করে নিচ্ছি। এক্ষেত্রে রঙের মিশ্রণটা খুব গুরুত্বপূর্ণ, রং ভারী কিংবা পাতলার যেন না হয়।
শেষ। এখন আমি দেখব কি করা যেতে পারে। লাইন তো শেষ, লাইনের পরে এরকম দাঁড়িয়েছে দেখেন, এরকম করে আঁকা বাঁকা করে নিচ্ছি। আঁকা বাঁকা করার পরে এর ভিতরে আর একটা পাতা হতে পারে, তারপরে দাগটা ভালো করে নিবে। আমার মনে হয় এটাই শেষ ড্রয়িং এই ডিজাইনের, সেজন্য একটু বড় করে নিলাম। এখন এর ভিতরে হলো, এর ভিতরে আবার পাতা দিয়ে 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 আমি করব। নিচের যেরকম পাতা উপরের দিকে দিয়েছিলাম, এখন এই পাতাটা নিচের দিকে দেবো আমি। এই যে, এই যে এভাবে ভরাট করে নিব। দেখেন এরকম করে ভরাট করলাম। এই দেখেন, এখন সহজ না বললাম না, আপনারা ইচ্ছা করলেই পারবেন। আপনারা একটা শাড়িতে করতে পারেন, জামাতে করতে পারেন, পাঞ্জাবিতে করতে পারেন, যে কোনো জায়গায় ছোট্ট একটা ড্রয়িং করেন, হাতটা ঠিকঠাক হলে, আর তার আগে যদি কাগজের উপর প্র্যাকটিস করে নিতে পারেন তাহলে ড্রয়িংটা আপনার ভালো হবে। চারপাশে দেখেন আমি ড্রয়িং করে নিয়েছি, ভালোই লাগছে, কিন্তু কেন যেন একটু ফাঁকা ফাঁকা লাগাচ্ছে আমার কাছে। তো এটা ভরাট করার জন্য এরকম আর একটা পাতা উল্টো দিকে আর একটা পাতা দিয়ে নিই, তাহলে ভালো লাগবে, ফাঁকা ফাঁকা লাগবে না আমার কাছে মনে হয়। যে এভাবে পাতাটা এঁকে নিচ্ছি, পাতা আঁকা শেষ। দেখেন তো কেমন লাগছে, একটা নেগেটিভ একটা পজিটিভ, এরকম করে করে পুরো ডিজাইনটা ঘুরিয়ে নিয়ে আসবো। আর এই যেরকম ছোট্ট আঁকা বাঁকা যদি থাকে ব্রাশটা ঠিকঠাক করে নিতে হবে। এই যে এভাবে আমার ডিজাইনটা শেষ। এটা পাতা দিয়ে মাঝখানে করেছিলাম হলো সার্কেল দিয়ে, তারপরে বক্ররেখা, তারপরে পাতা। আমি প্রথমে প্ল্যান করে শুরু করি নাই, আস্তে আস্তে ড্রয়িংয়ের তালে তালে এগোচ্ছে আমার ডিজাইনটা।
এই যে দেখেন তো কেমন লাগলো। এরকম ডিজাইন আপনারাও করতে পারবেন না? পারবেন। আগে শুরু করেন, দেখবেন যে আপনারাও আপনারা নিজের শাড়ি নিজে ড্রয়িং করে নিয়েছেন। তারপরে ফুলেরটাও প্র্যাকটিস করতে পারেন, ফুলের অনেক ভিডিও আমার এখানে দেওয়া আছে। আর এই বললাম না, মাঝখানে আমি এটা আমার গোল্ডেন কালারটা না, একটা তামাটে রঙের, এটা মেটালিক কালার, এটা খুব সুন্দর লাগবে শুকানোর পরে একটু গ্লোসি একটা ভাব আসবে। প্রত্যেকটা সার্কেলের ফাঁকে ফাঁকে আমি এই রঙটা দিয়ে দিচ্ছি, নাহলে ফাঁকা ফাঁকা বিষয়টা আর থাকবে না। এই তো এই তো শেষ। যেভাবে প্রত্যেকটা ভরাট করে নিলাম। তো আমার ডিজাইন শেষ, আর কোনো কিছুই আমি করব না। আমার তো দেখতে ভালোই লাগছে, আপনাদের কেমন লাগলো প্লিজ জানাবেন আর প্র্যাকটিস করেন। সবাই যদি কাজ করি তাহলে প্রত্যেকের ঘরেই একটা করে শিল্পকর্ম থাকবে। এখন দেখাবো পুরো শাড়িটা। এটাই হলো আমার পুরো শাড়ি। এই যে এটা হলো ব্লক করে করেছিলাম, আর ওই বডি ছিল কালো রঙের, মাঝখানে ওইখানে একটা লেস লাগিয়ে নিয়েছি আমি দর্জি দিয়ে, আর আঁচলে করেছি হলো হ্যান্ড পেইন্ট, যেটা এতক্ষণ ধরে আপনারা দেখলেন। তো কেমন লাগলো প্লিজ জানাবেন। সবাই ভালো থাকবেন।